নমস্কার দর্শক বন্ধুরা, পূর্বিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিটি হলো মানকচু দিয়ে মাছের ঝোলের রেসিপিটি। একদম অল্প মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আমি এই মাছের ঝোলের রেসিপিটা তৈরি করেছি। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, দেখে নিই আজকের এই রেসিপিটি। প্রথমে আমি দেখুন এখানে এক ফালা কচুরি নিয়েছি, আর এখানে আমি বেশ খানিকটা রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। তারপর এই যে কচুটাকে এরকমভাবে চৌকো চৌকো করে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতন এটাকে কাটতে পারেন। তো দেখুন ঠিক এরকমভাবে আমি কেটে নিয়েছি। তারপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার মাছগুলো আমি ভালো করে ভেজে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নিচ্ছি। আর এই মাছ ভাজা তেলেই কিন্তু আমি এই পুরো মাছের ঝোলটা করব। তাই জন্য প্রথমে আমি তেলের মধ্যে জিরে দিয়ে দিলাম, তেজপাতা আর একটু গোটা গরম মশলা দিলাম। তারপর ফোড়নটাকে একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে আমি আলু দিয়ে দেবো। আমি এখানে আলু ব্যবহার করেছি, মানে ঝোলটার মধ্যে একটু মাছের ঝোলে আলু দিলে আমার বেশ ভালোই লাগে, তাই জন্য আমি আলু দিয়েছি। আপনারা চাইলে আলুটা না দিলেও কোনো অসুবিধা নেই। তো আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরও আমি কচুটা দিয়ে দিলাম, আর একটু নুন হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে কচুটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে আলু আর কচুটাকে কিন্তু দু তিন মিনিট ধরে একটু ভেজে নিতে হবে। তো তারপর ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আবারও মিশিয়ে নিলাম। দেখুন আলু আর কচুটা একটু হালকা ভাজা হয়ে গেছে। ওপর থেকে আমি একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে মিশিয়ে আমি এর মধ্যে কিন্তু জলটা ঢেলে দেবো। আমি এখানে জল ঢেলে দিলাম। জলটা কিন্তু অবশ্যই গরম জলটাই ব্যবহার করার চেষ্টা করবেন। গরম জলটা দিলে তরকারির টেস্টটা আরও ভালো হয়। তো আমি জলটা দেওয়ার পরে বেশ খানিকটা জল দিয়েছি দেখুন, কারণ কচুর তরকারি কিন্তু অল্প জল দিলে পরে কিন্তু পুরো ঘন হয়ে যাবে। তো জলটা দেওয়ার পরে একটু ফুটে উঠেছে, তারপর আমি ঢেকে দিলাম। ঢেকে আমি পাঁচ মিনিট মতন গ্যাসের ফ্লেমটাকে স্লো রেখে আমি কচু আর আলুটাকে কিন্তু সেদ্ধ করে নেব। তো এখন আমি ঢাকাটা খুলে এবার দেখে নিচ্ছি কচুটা সেদ্ধ হয়েছে কি না। তো দেখুন বন্ধুরা, কচুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ঝোলের ভিতরে মাছগুলো সব দিয়ে দেবো। তো মাছগুলো দেওয়ার পরে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ছটা মতন কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। মাঝখান থেকে একটা মানে একটুখানি কেটে নিয়েছি লঙ্কাটা, কারণ কচু তরকারিতে একটু ঝাল ঝাল হলে বেশ ভালোই লাগে খেতে। তো এবার মাছগুলো দিয়ে আরও দু মিনিট মতো রান্না করলেই কিন্তু আমার এই মাছের ঝোলটা একদম কমপ্লিট হয়ে যাবে।
তো দেখলেন তো বন্ধুরা, একদমই সিম্পলভাবে মশলা ছাড়া খুব টেস্টি একটা মানে মাছের ঝোল। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। এবার ওপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। এই ভাজা মশলাটা আমি করেছি গোটা জিরে আর গোটা ধনিয়া একসঙ্গে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। ওই ভাজা ভাজা মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো আমার মাছের ঝোল কিন্তু একদম রেডি। খুবই টেস্টি হয় খেতে, বারবার বলছি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দারুণ হয়। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমি এবার মাছের ঝোলটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর সত্যি খেতে দারুণ হচ্ছিল, কচুটাও খুব ভালো ছিল। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।